আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Muni's Cooking Art-এ। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আস্ত খাসির মাথার রেসিপি। এই আস্ত খাসির মাথা সাধারণত বিয়েবাড়ির মতো বড় অনুষ্ঠানে বয়োজ্যেষ্ঠ ব্যক্তিদের আপ্যায়নের জন্য তৈরি করা হয়ে থাকে। আবার বাড়ির নতুন জামাইয়ের আপ্যায়নেও এই আস্ত খাসির মাথা রান্না করা হয়ে থাকে। এখানে আমি একটা আস্ত খাসির মাথা নিয়েছি। এই মাথাটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি একটা সুতা দিয়ে মাথাটা ভালো করে বেঁধে দিব। এতে করে মাথার মধ্যে যে মগজটা থাকে সেটা বের হয়ে যাবে না, আর মাথাটা রান্না করতেও সুবিধা হবে। এখানে আমি হাড় চর্বি সহ দেড় কেজির মতো khasirmangsho নিয়েছি। এই মাংসটার সাথে আমি খাসির মাথাটা রান্না করব। শুধু শুধু মাথা রান্না করলে খেতে ভালো লাগবে না, খানিকটা মাংস দিয়ে রান্না করলে মাথার মধ্যে তেল মশলা ভালো করে ঢুকবে আর মাথাটাও খেতে ভালো লাগবে। এবার আমি একটা প্যানে সবগুলো মাংস দিয়ে দিব। তারপর আমি এখানে তেল ঝাল মশলা অ্যাড করব। এখন আমি মাংসের সাথে দিব এক কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা রসুন বাটা, দুই চা চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ হলুদ, দেড় চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দেড় চা চামচ লবণ, চার টুকরো দারুচিনি, পাঁচটা ছোট এলাচ, দুইটা কালো এলাচ, একটা জয়ত্রী এই পরিমাণ নিয়েছি, সেটা ভেঙে দিয়ে দিব। আট দশটা গোলমরিচ, আট দশটা লবঙ্গ, দুইটা তেজপাতা। সবশেষে দিব এক কাপ সরিষার তেল। এখন হাত দিয়ে সবগুলো উপকরণ মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিব। মাংসটা আমি ততক্ষণ পর্যন্ত মাখাবো যতক্ষণ পর্যন্ত না এটা থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়ায়। আমার মাংসটা মাখানো হয়ে গিয়েছে। এবার আমি খাসির মাথাটা এখানে দিয়ে দিব আর এটাকেও মাংসের সাথে ভালো করে মাখিয়ে নিব। আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে এগুলো ঢেকে দিব। তারপর চুলাটা অন করে দিব। ফিরে এসেছি দশ মিনিট পর। আপনারা দেখতে পাচ্ছেন মাংসটা থেকে কিছুটা পানি বেরিয়েছে। এখন আমি সব কিছু নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব।
তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি আরও দশ মিনিট পর। আবারও মাংস এবং মাথা নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও ফিরে এসেছি পাঁচ মিনিট পর। এবার আমি আর ঢাকনা দিব না, মাথাটা নেড়েচেড়ে ভালো করে কষিয়ে নিব। মাথাটা একটু বেশি সময় ধরে কষিয়ে কষিয়ে রান্না করলে এর মধ্যে তেল ঝাল মশলা ভালো করে ঢোকে আর এটা খেতেও অনেক ভালো লাগে। আমার মাথাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসটা প্রপারলি সিদ্ধ হওয়ার জন্য এখানে কিছু গরম পানি অ্যাড করব। তারপর নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি বিশ মিনিট পর। এবার আমি এর সাথে দিব চারটা আস্ত রসুন। রসুনটা আগে দিলে গলে যেতে পারে, তাই আমি মাংসটা অর্ধেক সিদ্ধ হবার পর রসুনটা দিচ্ছি। এখন সবগুলো উপকরণ আবারও নেড়েচেড়ে দিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ফিরে এসেছি আরও বিশ মিনিট পর। এবার মাংসটা ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর ঢাকনা দিব না, মাথা সহ মাংসটাকে ভালো করে কষিয়ে নিব, কারণ খাসির মাংসে একটা বাজে গন্ধ থাকে। মাংস ভালো করে কষালে গন্ধটা দূর হয়ে যাবে। আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি মাংসের সাথে দিব হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া। এই ভাজা জিরার গুঁড়া দেবার কারণে মাথাটা থেকে সুন্দর একটা অ্যারোমা আসবে আর মাথাটা খেতেও অনেক ভালো লাগবে। এখন ভাজা জিরার গুঁড়াটা মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। তারপর চুলাটা বন্ধ করে দিব। আমার আস্ত খাসির মাথাটা তৈরি হয়ে গিয়েছে। এই মাথাটা একটু বেশি সময় নিয়ে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন আর এরকম আরও মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার পেজটাও ফলো করবেন। আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।